কোনায় রে?
কি সেই?
হাতে তো কাজ কাম করিয়ে আইছি, জমির কাম কাজ করিয়ে আইছি, ভাতও চিনি।
হুম না বা হবে বাদ বই।
আমার এটি কি কয় গরিব বাজার হাঁসটা এটি আমার আল্লাহ ভাত বইয়া হাতে তো কাম কাজ করিয়েছি, ব্যান ধরি কেন কিচ্ছু খাই না, এই ব্যানে শুধু চা কদ্দুর আর এই বিস্কুট একখান খাই আই হাত গেছি, বদিলে লইলে দুনিয়ার টিয়া লাগে, তার কাম আয় করি।
আর মা ওইসে আর মাথার রাগ উড়ে না কই দিলাম হোলা মাইয়া দুগো তিনকে ইগুনটা হালন না বাদ বইয়েন না ইগুন করছেন হাত তো কাজ কাম করিয়ে আইছি লং দিয়ে
এগুন এগুন কত ইঞ্চি কটিয়ার মাছ এনো
কটে আর মাছ নিয়ে আনো আনে দিয়ে যান তার মনে থাকে নানি
মনে থাকবো কেন যে ঠান্ডা উঠেছে মনে থায়নি।
মাকে বেড়া ইনে তামসা করে বাতর আন্দন হুলা মাইয়া আয় রাখতাম কি তামসা বেড়ার
সাহেদি কি এর ডং দিয়ে কেন তুই হুন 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 তুই বেশি আয় গেছে, তুই কালিয়ার তো হাতে কাজ কাম করবি, আয় কালিয়ার তো ভাত পাকাইম, আয় তোরা দিয়ে দিম বুঝতে।
কই আয় চুলাতে আগুনও দিতেন নয় যে
ওমা এটি কি কয়, ওমা করে অনেক কিচ্ছু বইয়া না, ওমা এটি কি এলা কয় ওমা।
ওই অন্য কিচ্ছু পাই না হুলা মাই এখন কয়েক ঘন্টা রাখলে তবে কয়েক ঘন্টা রাখলে এতে বাচ্চা ত্রাণ দিয়ে লাগ।
ও মা গো হেতির হলাম আমি রাখতাম, হাতের কাজ কামও করতাম, বদিলে যে দাম আর কাম আয় করলে তারপরও তো আর এখন বাঁচি দিয়ে। ওমা এটি কি এলা কয়, ওমা এটি কি এলা কয়,
মাইতে কি ইয়ে কই মাইতে কি ইয়ে কই এনের কমান্ডে করতে পারেন না নিজের ভাত নিজের রান্ধি খাইয়ে না চলে যান কই ভালো ভালো লাগে না হোলা মাই বেগুন হলে চলে যান কই
এই চলি যাবি কোন। ওমা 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 হেতি ওমা হেতি বিশেষ হেতি এরম করে আমার তেলে তেলে যে গরম হয়ে গেছে কোন।
খা আমার বিস্কুট খা তোর বাপে ভাত রান্ধি দিব খ খ
ওর ওর মাইয়ারে ওর মাইয়ারে এটি বিস্কুট খাবাই, ভাত খাবাই, তোর ভাত খাবাই না
ভাত খাবে না না রান্নার দরকার নাই তো
আজ ভাত আনতো না ভাত। ও মা গো হেতি গরম হয় কেন এরকম হুন ওগার বা
আর মাথা মুতা গরম করবেন না ইয়ে ইয়ে দেখছেন নি ইয়ে কিন্তু কি রু
ওখান দোজি ইন্দি কি ও ও ভাত গুড়বি
না আনের গুঁড়িয়ে লেই
আর গুড়বি। আচ্ছা হুন তুই কতি দিবি নি নবী কইছে কেন এক গা হোলার কেন এইসা হাত গিয়ে বিয়ে করতে পারবি, তুই কতি দিবি নি বেশি ফটার ফটার করলি কিন্তু বিয়ে করি বলে চলি যাইম।
কিসে
হেতি আর দশটা টাকা ভাত রাঁধি খাবাই ব্যান বিস্কুট একখান রং চা এক কাপ খাই আই হাত গেছি কাম করতাম।
কোনো বেড়ি কোনো বেড়ি আনার কাছে থাকতো না সেরে যে হওয়া এই করে ফিয়ারার মতো
ও হেতি কি আরে থাকতো না। আচ্ছা ঠিক হন হন আই জামা কাপড় গাদ দি বাজার যায় চুল টুল কাড়ি বুঝতি শেপ টেপ হই চুলো কালি টালি লাগাই কথা হ্যান্ড ওয়াশ করি এই মুখের বুঝতি ভালা করি একটা ফেস ওয়াশ করি এই হ্যান্ড ওয়াশ নথক।
না তার ডর না
আর কথা হুন আমি কিন্তু বিয়ে I I বিয়ে করিলিম তুই মনে রয়েছে আই সত্যি বিয়ে করিলিম, তুই বেশি আল্লাহ পড়া পড়া করস এই দশটার বাদ তুই হাঁসটা বাজে ওরা আর মাইয়ারে তুই কি এর বিস্কুট খাবাস বিলে বাদ দেন মা তোরে বাদ দেন।
না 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 তাক বিয়ে করবে না আর কথা হুনো না রে বেড়া মানুষের কথা কন জানা হেত মনে হয় হাসা হাসা বিয়ে করে এলে বেতরা আটকান লাগবে।
হায় হায় তুই বাত রান্তি ন কেন বাত রান্তি ন। I rail station চলে যাই তুই মনে রাখিস রেল স্টেশন কত মাইয়া বইতা I rail station যাই মাইয়া গেল আনি কাগজি বসে নি বিয়ে করলিম, বিয়ে করলে দেখবি হে মাইয়া দিনে দশটা বাজে আর ভাত রানি খাবাইব। তুই মনে রাখিস মনে রাখিস তুই আল্লাহ বহুত নাটক করস।
না না শুনো তুমি আর কথা হুনো
কিয়া কিয়া আর তোর কথা শুনতে রাজি না, তুই আল্লাহ বহুত নাটক করছ। এই যে মাসুম মাইয়া খায়, তুই গেলে বিস্কুট খাবাইছ দুপুর গিয়ে, বুঝলি? মানুষে ভাত খায় দশটা বাজে, আমি হাতও কাম করছি, কত কষ্ট করি আইছি, ভাত দুটো খাইতে পারছি, তুই অনেক ভাতও হয় না, ভাতও হয় না।
থাক থাক, হুনো হুনো, আর আর ভুল হয়ে গেছে বুঝছো না, একে ভুল আর হতো না।
হুম
আমি এবার গে তুন খবর দুগা বাতরান দিয়ে লাইও।
রাঁধবি নি?
এ হাঁসটা বাজে বইয়ে দিম।
যা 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 যা, তাড়াতাড়ি ভাত রান, যা যা।
না না, আর কথা আর হুনো, ও বিয়ে টিয়ে করব না কেন?
ইয়া
আমি খবর বাতরান দিয়ে লাই।
তাহলে তাহলে বুঝছ তো,
বুঝছি বুঝছি।
যা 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 ভাত রান, ভাত রান।
আচ্ছা যাইয়ে যাইয়ে।
বন্ধুরা এভাবে ঘরে বেড়ি করে টাইট দিবেন, টাইট না দিলে সকালে খানা রাত ফাঁকাইব, আর ঘুমোতুন আটটা বাজে উড়া লেবেন। কথা বুঝছেন নি? দেখছেন নি? বিয়ের কথা কোনো ডর এখন ভাত খাইতে গেছে। তাদের আনা ঘরে বউ করে এইভাবে টাইট দেখবেন, টাইট দিবেন না, ভাত খাইতে হইবে দুপুরে খানা রাত। কথা বুঝছেন?